আচ্ছা, গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। আজকে আমি থটসে ভিডিও দিয়েছি, সীমাতে দিইনি। মানে দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, এসির হাওয়াতে গলায় ঠান্ডা লেগে গেছে। আর এবার দেখো ঘুমের বহর, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা অনেকেই বিস্কুটকে মিস করো। এই যে যাই হোক, যেটা সন্দীপরা পুরী গেছে, আমাকে নিয়ে যায়নি, এই নিয়ে দেখলাম টুকটাক ভিডিও নেমেছে, টুকটাক। আমি বলি এত চিন্তা কিসের, চিন্তা করার তো দরকার নেই, এত চিন্তা করার দরকার নেই। আমরা মিশি মানুষের সঙ্গে সেরকমই যে সেও শান্তিভাবে নিঃশ্বাস নিতে পারে, যে আমি তার লাইফ তার মতনই কাটবে, তার লাইফ কখনো এই নয় যে আমার সব কিছুতে তাকে বলতে হবে, তার সব কিছুতে আমাকে যেতে হবে। আমরা দুটো পরিবার, মানে আমরা দুটো পরিবার, দুটো পরিবারের মানুষকে ভালোবেসেছি। কীরকম, যখনই আমার কোনো বিপদ হবে আমি কিন্তু ফোনটা করব সন্দীপকে, আবার ঠিক সন্দীপের কোনো বিপদ হলে ওর পাশে সবসময় থাকবো আমি। এটা হলো ভালোবাসার বন্ধন, এখানে স্বার্থের বন্ধন নেই যে ও কোথায় যাবে না যাবে আমাকে কৈফিয়ত দিয়ে যেতে হবে, ও কোথা থেকে আসবে না আসবে সেটাও আমাকে জানিয়ে করতে হবে। নো, এটা সন্দীপের লাইফ সন্দীপের মতো কাটাবে। সবথেকে ভিডিওগুলো এত ভালো লাগছে কৃষাণুর আনন্দ, সত্যি বলছি মন খুলে, যে কৃষাণু এত খুশি, এত খুশি, মানে এই খুশিগুলো দেখে আমি ভাবছি সেই পাপিষ্ট মায়ের কথা। মানে কৃষাণু যত ছুটছে, খেলছে, এই এই ইয়ের ওপরে ও যে দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে বিচের ওপরে, তারপরে হচ্ছে উটের ওপরে চড়ে ও বাবা ওকে ছুটে ধরছে আর ও দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই জায়গায় যেন আমার শুধু শুধু যতবার কৃষাণুকে দেখছি ততবার ওই অসভ্য বেয়াদব মায়ের কথা মনে পড়ছে যে দেখ তুই কি হারিয়েছিস, দেখ চোখ খুলে দেখ তুই কি হারিয়েছিস, আর তোর ছেলে কত খুশি, কত সুখ। এই খুশি, এই আনন্দ পৃথিবীর যে মানুষই দেখবে সে বলবে এই বাচ্চাটা তার বাবার কাছে থাকারই যোগ্য। কিছু ডাইনি, শুটকি, কানি যারা আছে তারাই বলবে এই বাচ্চাটার লাইফ এর মায়ের কাছে, মানে এই বাচ্চাটাকে এই মায়ের কাছে পাওয়া উচিত বা মায়ের কাছে দেখা। হ্যাঁ, মা তো মাই, মা দেখবে, কখনো সখনো গিয়ে বাচ্চাকে দেখে আসবে, কিন্তু বাচ্চা শিশু আসবে তার মায়ের কোলে, no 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 no. মানে এই যে মুহূর্তগুলো, এই মুহূর্তগুলো যে কতটা স্পেশাল, কি সুন্দর একটা বাবা তার পরিবার উইথ তার বাচ্চা, মা ফেলে যাওয়া বাচ্চা, একটা ছোট্ট দুধের শিশু। এমন নয় যে কৃষাণু বেশ বড়, কৃষাণুকে যখন ফেলে গেছে 2.5 বছর, মানে আগস্টে গেলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে মনে হয় যতদূর সম্ভব ওর জন্মদিন হয়েছিল, অক্টোবর কি নভেম্বর এরকম টাইমে, অক্টোবরে মনে হয়।
তাহলে সেই জায়গায় দেখো একটা মানে আমি কিন্তু আমার ভুলে যাওয়ার ব্রেন তোমরা নিজেরাই জানো, সে কারণে তোমরাই নিজেরাই গুছিয়ে বলে দেবে যে না সীমাদি কিষাণের জন্মদিনটা এরকম টাইমে হয়েছিল। তো সেই জায়গায় বলি কতটা অসভ্য, মানে এই কিছু মানুষ, কিছু ক্রিয়েটার আছে, যতই করিস আমাদের মধ্যে সামে আমার পারবি না। হ্যাঁ, কারণ আমাদের ভালোবাসাটা মানে লোক দেখানো না, আমাদের ভালোবাসাটা অন্তরে। সন্দীপের ভুল যেটাই দেখবো সন্দীপকে ডাইরেক্ট ফোন করে, সন্দীপ এটা কি হচ্ছে কি, তুমি আমায় না নিয়ে পুরী টুরি ঘুরে বেড়াচ্ছ? কারণ সম্পর্ক করলেই হয় না, সম্পর্কটাকে ধরে রাখতে হয়। এই ধরে রাখাটা এই ভার্চুয়াল হোক বা এই তোমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্মে ক্যামেরার থ্রুতে ওর আর আমার পরিচয় হোক না কেন, কিন্তু সম্পর্ক বাই সম্পর্কের মতন। অনেক মানুষ আছে তাদের সাথে আমার সম্পর্ক অটুট সম্পর্ক। সঙ্গীতা চ্যাটার্জি দুদিন তিন দিন অন্তর হলেও একটা ফোন কল আসবেই, কি ব্যাপার সীমাদি, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, তোমার কোনো খোঁজ নেই, কি কেমন আছো? ভালোবাসার মানুষরা যারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করে না, তারা কমেন্ট বক্সে একদিন ভিডিও না দিলে কি ব্যাপার সীমাদি, তোমাকে কাল থেকে খুঁজে পাচ্ছি না। এগুলো হলো বন্ধন, ভালোবাসার বন্ধন। আর এই মানুষগুলোকে ভালোবাসার চোখের পলকে মাথায় তুলে রাখতে হয়। সবসময় স্বার্থ নিয়ে যে কন্টেন্ট, আজকে পুরীতে গেলে আমার একটা কন্টেন্ট দেখো, কিন্তু আমি নিশ্চয়ই এতটা ফ্রি থাকতে পারবো না যে ও 7 দিন 8 দিন পুরীর ট্যুর মানে 7-8 দিন ধরে রাখতে পারে। ওরা চার চাকা করে নিয়ে চার চাকা করে গেছে, মানে আনন্দ মানে অফুরন্ত আনন্দ করবে, ঘুরবে বেড়াবে এবং অনেক জায়গায় যাবে, উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে ধবলগিরি, অনেক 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 ওখানে স্পট আছে। তারপরে আরেকটা কি যেন একটা চিল্কা আছে, সেই চিল্কা তো দারুণ দারুণ ডলফিন দেখা যায়, নানান রকম পাখি দেখা যায়। তো এইসব জায়গাগুলো তারা ঘুরবে। এটা বেশ কয়েকদিনের, 7-8 দিনের ব্যাপার। তো এই 7-8 দিন আমার পক্ষে সম্ভব হবে না যে আমি মানে পুরো বাড়ি ছেড়ে কোথাও যাবো। হ্যাঁ, যেতে পারবো না, কারণ একদিন দুদিনের ট্যুর বা 3 দিনের মাথায় বাড়ি চলে এলাম, এরকম যাওয়া যায়, কিন্তু এত দিনেরটা যাওয়া যায় না। আর এইসব ট্যুরগুলো সবসময় ফ্যামিলি শুদ্ধ ট্যুরেই মজা আসে, ফ্যামিলি। আর শুভদা কীরকম পরিস্থিতি তোমরা জানো, সবসময় শুভদাকে সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না। আর মাম্পি আমি চলে গেলে বিস্কুটের প্রবলেম, তাই বড় ট্যুরটাকে আমরা সবসময় সাইডে রাখি। আর কোনো সময় যদি কোথাও যেতে হয় সেটা আমাকে বলতে হবে না। আমাদের সন্দীপ কখনোই কোথাও ঘোরার প্ল্যান হলে অবশ্যই আমার সাথে ঘোরার প্ল্যান হলে আমার মতন করে আমি সন্দীপ যাব। যখন সন্দীপ অন্য কারোর সঙ্গে ঘোরার প্ল্যান হবে তখন সন্দীপ তার সাথে যাবে। কোনো এগুলো নিয়ে কোনো আমার নো, ওর লাইফ ও যত খুশি আনন্দে কাটাবে, ওর লাইফ ও যেখানে খুশি যাবে, ওর লাইফ ও যার সাথে খুশি কথা বলবে, ওর লাইফ ও ওর বাড়িতে যে খুশি আসতে পারে, ওর ইচ্ছায় ও যার খুশি তার বাড়িতে যেতে পারে। ওকে ওর গার্জেন হয়ে ওর ঘাড়ের ওপরে বসে ওকে শাসন আমি করি না, না। কিন্তু হ্যাঁ, ইউটিউবে ভিডিওতে কোথাও ভুল হলো কি না, কোথাও মিউজিকটা বসলো কি না, যেমন আজকে একটা ভিডিওতে ওরা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলো মিউজিক দেয় ওখানটায়, ও সচরাচর দেয়, এরকম মিউজিকটা দেয়নি, হয়তো এটা বলবে সন্দীপ এডিটের সময় খেয়াল রাখো ওখানে মিউজিকটা পড়েনি। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে সন্দীপ বজরংবলীর পুজোটা ভীষণ নিষ্ঠা করে করে, দেখলে মিলেছে আমার সাথে বেরিয়েও চেষ্টা করে নিরামিষই খাবো, যতই কষ্ট হোক বজরংবলীকে ভীষণ মানে। আর বজরংবলীর কৃপায় অনেক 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 বিপদ ওর দূর হয়েছে, যেগুলো ভাবনা চিন্তার বাইরে। আর কিছু নিয়ম নিষ্ঠা, মায়ের প্রতি অনুগত, মাকে ভালোবাসা, বাবা, আর এরা তিনজনা তিনজনার, এরা তিনজন একদম একে অপরের পরিপূরক। এটাই ফ্যামিলি বন্ডিং, এটাই ফ্যামিলি বন্ডিং। আর এই তিনজনা মিলে একটাই লক্ষ্য, কিষাণুকে সুস্থ রাখা, কিষাণুকে ভালো রাখা, কিষাণুর প্রতি নজর রাখা। এটা এই যে এত সুন্দর পরিবার দেখতে পাচ্ছ, আর এইদিকে আমার টেপির পরিবার দেখতে পাচ্ছ, সারাদিন রিলস, সারাদিন নটঙ্গিগিরি, একটা নোংরা পরিবেশ, নোংরা মানে কোথাও একটা পজিটিভিটি বাড়িটার ভেতর থেকে বেরোই না। আজকে দেখো কেউ তোমরা জানো না, তোমরা জানো, আমি জানি ও পুরী যাচ্ছে, আমি জানি যে ও সন্দীপ পুরীতে যাচ্ছে এবং কোনো না কোনো রকমের ইয়ে, কিন্তু কোনো সময় ওর সারপ্রাইজটা ওর মতো করে ওর ভিডিওতে দেবে। আমি আমার জানার পরও উদ্গ্রীবতা দেখিয়ে কোনো সময় বেফাস করে বলে ফেলা যে ও কোথায় গেছে আমি জানি, কোথায় আছে আমি জানি, কার সাথে আছে আমি জানি, দাঁড়াও আমি তোমাদেরকে জানাচ্ছি, না, অত আমার কন্টেন্টের তাড়া নেই। সব সময় যাকে ভালোবাসবো তার শুধু ভালোটা চাইবো। যদি ও অন্যায় করে ওকে শাসন করব। ও যদি সোশ্যাল এসেও যদি ভুল কিছু ছড়াতে চেষ্টা করে তাতেও ওকে বকা দেব, কিন্তু সম্পর্ক নষ্ট না, সম্পর্ক নষ্ট না। আজও কিন্তু প্রীতমের এগেনস্টে ভিডিও করার পরেও প্রীতমকে যখনই দেখেছি ওরা ইউজ করে এবং অন্য ছলাকলায় প্রীতমের ক্ষতি করার চেষ্টা করছে, তখন কিন্তু প্রীতমের ক্ষতি হোক সেই জায়গাটায় প্রীতমকে ফেলবো না, ভাই বলে ডেকেছি, সন্দীপকেও তাই ভাই বলে ডেকেছি, বকা দেব, মানে মানে যা মানে গালিগালাজ করবো, যা করব, সেটা যেটা ও অন্যায় করবে শুধু সেইটুকু, সেইটুকু। এই নয় ওর গোপন কথাগুলো তোমাদের কাছে ক্যামেরায় তুলে ধরে বলে বলে ভিউজ কামিয়ে নিজের ট্যাগ ভর্তি করব না। বিশ্বাস, ভরসা, ভালোবাসা এগুলো পয়সার বিনিময়ে কিনতে পাওয়া যায় না, এগুলো অর্জন করতে হয়, এগুলো রাখতে হয়।
আমার সব থেকে ভালো লাগছে, আমার সন্দীপের কাছে এটাই চাওয়া, শুধু যেন কৃষাণু ভালো থাকে, কৃষাণুর যেন কোনো ত্রুটি না হয়। আমরা কৃষাণুর জন্য লড়ছি। সঙ্গীতা দিদিভাইয়েরও একটাই কথা, কৃষাণু যেন ভালো থাকে, কৃষাণু যেন ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যতে কোনো ত্রুটি না থাকে। কৃষাণুর পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, ওর শিক্ষা দীক্ষা, ওর ভালো থাকায় কোনো যেন অভাব বা ত্রুটি না থাকে। সন্দীপ কিন্তু তাছাড়াও আমরা বলার বলেও না, সন্দীপ তো নিজের একা, সন্দীপ জান প্রাণ কৃষাণু। সন্দীপের কমেন্ট বক্সটা দেখলে মনটা ভরে যায়, আর ওইদিকে টেপির কমেন্ট বক্সটা দেখলে থু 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 থু। টেপি আজ কোথায় হাজব্যান্ডের সঙ্গে গিয়ে চার চাকায় পাটরানি হয়ে এইসব জায়গাগুলো ঘুরে বেড়াতো, আর কোথায় রোদের মধ্যে স্টেশনে স্টেশনে ঘুরছে, রাস্তায় রাস্তায় ঘুরছে, হ্যাঁ ওই প্রেমিকের বাইকে চড়ে চড়ে ঘুরছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে রোদের মধ্যে। আর গরম, আর গরম, আর গরম, ও বাবা, ও বাবা কি গরম, ও বাবা আর গরম, ও কি গরম, উফ উফ ঘামছি, উফ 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 কি গরম, উফ কি গরম, হ্যাঁ চান করে আসি, অনেক জল দিয়ে চান করবো, উফ কি গরম, উফ কি গরম, পাখা চলছে না, উফ কি গরম, উফ সারা রাত ঘুম আসেনি, সারা রাত জেগে জেগে কাটিয়েছি, উফ কি গরম, উফ কি গরম, উফ গরম, উফ আর পাচ্ছি না, উফ আর গরম। এই দেখো ছলি বেরিয়ে গেছে, দেখো দেখো গরমে কীভাবে ছলি বেরোচ্ছে, দেখো দেখো সব ছলিগুলো ফুটে উঠছে, দেখো দেখো, উফ কি গরম, উফ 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 উফ। আইসক্রিম, ঠান্ডা জল, লেবুর শরবত, কোল্ড ড্রিঙ্কস, এই চলো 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 রাস্তায় রাস্তায় ঘুরি, ট ট ট ট ট ট। কোথায় পাটরানি ছিল, কোথায় রাজরানী ছিল, আর এখন কীরকম কাঁতামুতানি হয়েছে। এগুলোকেই বলে অধঃপতন। মানুষ এরম ওঠে, এইরম নামে না। মানে অবাক করা কাণ্ড। আমাকে বলেনি,
আমি তোকে বলেনি না রে, আমাকে আমার ভাই বলেনি, আমার ভাইয়ের সাথে আমি যাইনি, কারণ 7-8 দিন 10 দিনের ট্যুর ওটা, অনেকদিন ঘুরবে ওলা।
অসভ্য ফকির, ফকিরের বাচ্চা ফকিরের জায়গায় গিয়ে জুটেছে। কিরে টেপি, জামাই ষষ্ঠী কিরম করে করলি? ফোকলার বাড়ি গিয়ে করলি না ফোকলাকে নিয়ে এসে? হ্যাঁ, ফোকলার মায়ের জন্য কাপড় চোপড় কিনেছো। দেখ অ্যাকচুয়ালি তাহলে তো তুই শাশুড়ির মানে জামাইরা শাশুড়ি তোর মায়ের জন্য ফোকলা কি এনেছে নাকি সেটাও তোকেই কিনে দিতে হলো? টেপি, আই টেপি, ফোকলাকে নিয়ে তুই কি জামাই ষষ্ঠী, ওই জন্যে আউ শাক্তি নচগোল্লা নিয়েছে যে জামাই খাওয়াবে বলে। হ্যাঁ বুঝেছি বুঝেছি। আও শক্তি সন্ধ্যাবেলায় গেছিল না বাজার করতে, ওই দিনই আমাদের ট্যাপা এসছে। ট্যাপা এসেছে বলেই ওই ষষ্ঠীর দিন ট্যাপার সাথে মানে ষষ্ঠী ষষ্ঠী করেছে আমাদের টেপি, তার জন্যেই আও শক্তি গিয়ে বাজার টাজার সব করে ঠরে এনেছে। হ্যাঁ ট্যাপা আর টিপি কি সুন্দর জামাই ষষ্ঠী করছে গরমের মধ্যে। আর এদিকে সন্দীপ কি সুন্দর ষষ্ঠীর দিন ফ্যামিলি নিয়ে লং ড্রাইভ লং ট্যুর করছে। এটাই ভাগ্য, এটাই ভাগ্যের পরিহাস, এটাই দেখ এত সুখ তোর কপালে তবে কেন চট বগলে। এই সুখ, সবার সুখ সহ্য হয় না। সোনার সংসার, সোনার মতো রাজপুত্র ফেলে উনি একটা নেংটি ইঁদুরের সঙ্গে ফোকলাগিরি করে বেড়াচ্ছে। নির্লজ্জ বেহায়া অসভ্য। আর তেমনি নির্লজ্জ বেহায়া অসভ্য ওই ইতর মা, সারাদিন নটাঙ্গিবাজ, ফালতু কতগুলো রিলস বানাবে। হ্যাঁ, মেয়ের সংসারটা খেয়ে মেয়ের সুন্দর জীবনটা নষ্ট করে নাতিটাকে দেখ, নাতি কীরকম মানে রাজকুমার রাজপুত্র, সোনার কলম দিয়ে কপালটা লিখে এসেছে, রাজার মতো ঘুরছে উটের পিঠে চড়ে। এগুলো চড়তেও এগুলো ঘুরতেও ভাগ্য লাগে। দেখ না, যদিও টেপিরাও প্ল্যান করছে ট্যাপাকে নিয়ে, ওর বাবার ছুটি পেয়েছে, এবার ওরা লং ট্যুরে দীঘায় যেতে পারে। হ্যাঁ, পুরীতে তা বলে যাবে না, সেগুলো তোমাদের বালি, কারণ জানে পুরী গেলেও সবার খরচ ওকেই করতে হবে। এমনি জাতে মাতাল কিপটে আছে, দেখতে পাও না কিপটে আছে, কারণ ইনকামটা তো এখন কমছে, ইনকাম যত কমবে ওর আরও ঝরঝরে ভবিষ্যৎ হবে। তোমরা দেখে নিও, সন্দীপের ইউটিউব আছে থাক না থাক বা যেটুকুই চলবে, অন্তপক্ষে সন্দীপ যেমন গোছানো আছে, ওর ডাল ভাত খেয়ে চলে যাবে। ডাল ভাত আজকে আমি বললাম তো, আমার যদি এক মাস ইনকাম নাও হয় আমার অসুবিধা নেই, আমার বর ঠিক আমাকে ডাল ভাত খাবেও। কিন্তু এই টেপির এক মাস দু মাস যদি ইনকাম না হয় না ঠিক করে, টেপির পাছার সব ফুল খসে মাটিতে দেখবা লুটোলুটি করছে। তখন দেখবো এমনি টিপি সারা রাত ঘুমাচ্ছে না, তারপরে দেখবা টেপি সারাদিনও ঘুমাচ্ছে না, উন্মাদ হয়ে। আমি তো নিজেকে ওই স্টেশনের কাছে বসেও আমি নিজেকে আমি জানতাম আমি হচ্ছে আমি গায়িকা, মানে ও ভাবতো নায়িকা, মাথায় উকুন ছিল তবুও ও কিন্তু, আর যাদের মাথায় উকুন তাদের সঙ্গে মিশতো না, তাদের থেকে দূরে থাকতো। ও জানে যে ও ও ও না থাকলে এই মিস্ত্রি বাড়ি এরা কেউ খেতে পাবে না, কেউ খেতে পাবে না, কেউ খেতে পাবে না।
আর এই দেখো, আমি ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পর মিত্তিরি বাড়ির সবাই খেতে পাচ্ছে, আমারই এক পেটে ভাত জুটছে না। আমি উকুন মেরে মেরে রাস্তায় স্টেশনের কাছে বসে আছি, ওই যে টাকির স্টেশনের কাছে বসে এবার মাথা চুলকাচ্ছিস, উকুন বের করছিস আর এরকম করে মারছিস। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। তাই যাদেরকে বললাম সম্পর্ক ধরে রাখা, সম্পর্ককে বজায় রাখা এটা কঠিন লড়াই। না রে না, অত কাঁচা খেলোয়াড় আমরা নই বা আমরা খেলি না। আমরা সব সময় যেটা করি পাকাপোক্ত কংক্রিট। কৃষাণুকে কেউ টাচ করতে পারবে না, সন্দীপের বিপদ সন্দীপের কাছে আসতে পারবে না। তার আগেই দেখবি সীমা গিয়ে দাঁড়িয়ে আছে। কাকুকে দেবো বাঁশ ভেঙে নিয়ে এসে কাকুর হাতে দেবো একটা বাঁশ, আর আমি নেবো একটা বাঁশ। যে আসবে সন্দীপের কাছে সন্দীপের লাইফ নষ্ট করতে বা সন্দীপের দিকে, সন্দীপের কাছে আঘাত করতে বা কৃষাণুর দিকে হাত দেবো বাঁশ দিয়ে এই করে হুড়কো। চলো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আরও তোমাদেরকে অনেকগুলো খুশির খবর দেব, অনেক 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 খুশির খবর। যে একজনের লাইভ দেখে আর কিছুজন খুব নাচানাচি করে উঠেছিল, তাদের আবার লেজ গুটিয়ে গেছে। স্মৃতিশক্তি কখন যে আসে, কখন যে যায়, কখন যে আসে, কখন যে যায়, কেমন যেন সব ভুলে যায় যে তার অতীতে সে কি করেছিল, কি বলেছিল, কি কোথায় কি করেছিল। এই যেমন একজন সে লম্ফ ঝম্প করে মনে আছে একটা লাইভ করে ফেলেছিল, সেই লাইভের মধ্যে সে কত নিজেকে সাধু, সে শুধু ভালো কথা বলে, ভালো ভালো, এবং সমাজে বাদবাকি সব লোক সমাজ বিরুদ্ধে কাজ করে, সে শুধু সমাজ সেবামূলক কাজ করেছে। অথচ সমাজ সেবামূলক কাজ করতে গিয়ে সে সমাজের সেবক হয়ে যে সব কথাগুলো ছড়িয়ে ফেলেছিল সেটা তাকে ক্লোজ করতে হয়েছে। ঠিক এরকম আরও একজন আছে যে ভীষণ সমাজে মানে সেবামূলক কাজ করে চলেছে। হ্যাঁ, বেশ আমাদের মানে সেই মুনি ঋষিদের বাণী প্রচার করতে ব্যস্ত হয়ে গেছে। তাই কোনো চিন্তা নেই, no tension, no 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 no. যতই করো বাহানা, যতই তুমি নিজেকে গিরগিটির মতো চেঞ্জ করো, তোমার জন্য গর্ত খোঁড়া রেডি, এবং সেই গর্তের মধ্যে তুমি খুব শিগগিরই পড়তে চলেছ। তাই কখনো বলবে আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম, কখনো বলবে আমি কাসন্দ দিদি হয়ে নিজেকে নিজেই জুতো পেটা করে নিলাম, কখনো আবার সে সাধু সাধু হয়ে যাবে, আমি তো কোনোদিন বাচ্চাদেরকে অ্যাটাক করিনি, আমি ভুলা, সব ভুলে গেছি, কবে কোথায় কি করেছি। আর কিছুদিন পর তো আরও ভুলে যাবে। কারোর কল রিভিল আমি করেছিলাম, কারোর পার্সোনাল গোপন কথা কি আমি বলেছিলাম? না তো, আমি তো বলিনি। না তো, আমি তো চিনি না তাকে। না তো, আমি তো এরকম কোনো কাজ করিনি। না তো, এরকম। খুব শিগগিরই অনেক কিছু রঙ্গ তামাশা দেখতে চাই, দেখতে পাবা অনেক কিছু। তোমাদের তো এখনও তামাশা সবে দেখা তোমরা শুরু করেছো। কোথায় কখন কার কাছে টুক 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 পৌঁছে যাব। ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে। যতই সে বাঘের গল্প করুক, পালে বাঘ পড়েছে বাঁচাও, পালে বাঘ পড়েছে বাঁচাও, আমি রাখাল বালক, পালে বাঘ পড়েছে বাঁচাও। এই যে বারবার বারবার পালে বাঘ পড়েছে বাঁচাও বাঁচাও করতে করতে একদিন সত্যি পালে বাঘ আসছে। বাঘের খাঁচাটা সবে খুলবো খুলবে রেডি হচ্ছে, এখনও খোলা হয়নি। যেদিন খোলা হবে তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। এই খাঁচা থেকে বাঘ ছেড়ে দেওয়া হয়েছে, সেদিনকে ঘপাত করে টুটিটা ধরে কাপাত করে করে দেবে মুচকে। বাঘ শিকার করে কী করে জানো? সবার আগে ছুটে গিয়ে টুটিটা ধরে, কারণ এই টুটি এটা ধরে যদি এরম মুচকে দেয় তখনই ওই যে এই শিরাপ যেখান থেকে আমাদের শ্বাস প্রশ্বাস হয় সেটা বন্ধ করে দেয় মুড়িয়ে। এই বাঘের মানে এমন করে অতিবার ভালো না, ভিউজ ইনকাম বাবা লোভ।